জামাত, শিবির, পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান সহ তাদের মতো অনেকেই বিএনপির বারোটা বাজিয়ে দিচ্ছে।
এবার ফাঁস হয়ে গেল বিএনপির মহাপরিকল্পনা। বগুড়া সাত আসনকে ঘিরে তারা এমন কিছু পরিকল্পনা করেছিল যেটা অনেকটা বলা যায় ভয়ঙ্কর পরিকল্পনা। সেই পরিকল্পনা প্রকাশ হয়ে পড়েছে, আর এটি প্রকাশ করেছে আমার দেশ অনলাইন নিউজ পোর্টাল।
আপনারা জানেন আমি মেলা দিন থেকে করছিলাম, বারবার করছিলাম আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম। যখন কইছি তখন সবাই ভাবিছে দাদাই মনে হয় মালকে টালবে এসব বগিচ্ছে। যাই হোক, কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন, করলেন কিনা
কোনো কারণে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাগল হয়ে গেছে নাকি? আমি আপনাদের কাছে জানতে চাই। সে বলছে আজ জামাতের সর্বমোট পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট আছে সারা বাংলাদেশে। জামাতের যদি পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট থাকে, তাহলে এত জামাত জামাত করে মির্জা ফখরুল ইসলাম কেন পাগল হয়ে যাচ্ছে?
সতেরো তারিখে, মানে আর দুই দিন পর হাসিনার রায়ের দিন ঘোষণা করা হবে, যেটা তেরো তারিখে করার কথা ছিল। এটা নিয়েও আবার আওয়ামী লীগ অলরেডি জানান দিয়ে দিছে, তারা এবার শাটডাউন করবে, লকডাউন না। কি করবে কি না করবে এটা সরকারকে মোকাবেলা করতে হবে। বিএনপি স্টেট বলে দিছে, আমরা এই হাসিনার এই যে লকডাউন বা শাটডাউন এর বিরুদ্ধাচরণ করে কোনো রকম প্রোগ্রাম দিবে না।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
মন খুশি হয়ে যাবে। আপনারা জানেন আমি মেলা দিন থেকে করছিলাম, বারবার করছিলাম আগামী ইলেকশনে বিএনপি জিতার চান্স কম। যখন কইছি তখন সবাই ভাবিছে দাদাই মনে হয় মালকে টালবে এসব বগিচ্ছে। যাই হোক, কিছুদিন পর সন্দেহ আপনারাও করা শুরু করলেন, করলেন কিনা কন, সত্যি কিনা? হ্যাঁ, মানে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সবাই ভাবিছিল বিএনপির ভূমিধ্বস বিজয় হবি। তারপর চোদ্দ মাস গেছে, কারণ বিএনপি নিজেও মনে করে না ভূমিধ্বস বিজয় হবি, তাই না? এখন বিএনপি মনে করে মেজরিটি সিট পাবে। আর দুই মাস যাক, দেখবেন বিএনপি যে হারিচ্ছে, চোখে চোখে দেখতে পারবেন বিএনপিও বুঝবি। আর আমি আজকে অঙ্ক কইসা দেখে দিব, এখন তো বিএনপি পুরাই আওলা গেছে। প্রফেসর ইউনূসের বক্তব্য শুনে আমাদের শিলং সালাউদ্দিন কয়, প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছে, যেটা তিনি সাইন করেছেন সেটাই তিনি লঙ্ঘন করেছে। আবার রাতে TarequeRahman ধন্যবাদ দেয়। তাহলে কি জুলাই সনদ লঙ্ঘন করিয়েছে নাকি করে নাই এ হে বিএনপি? নাকি শিলং সালাউদ্দিন দলের কথা কয় না? এদিকে বিএনপির আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জাহেদ কইছে প্রফেসর ইউনূস নির্বাচন বানচালের অংশ হইলেন। তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই, তার আশেপাশের লোকদেরও আওলায় দিছে। ডাক্তার জাহেদকে কইেন তাইলে TarequeRahman কি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার জন্য প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানাইছে।
এই যে এই যে এরা হুদাই চিল্লে গেছে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা, এটা যে হুদাই চিল্লেছে বুঝতে পারছেন তো? আমার নাম কইছে আমি নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছি। বিএনপির নেতাকর্মী সমর্থকদের দশা হইছে বানে ভাসা গুয়ের মতো। বানে ভাসা গু দেখছেন, হ্যাঁ, ডিরেকশন ছাড়া ভেসে বেড়ায়, তারপরে কোনো বাস বা খুঁটা পেলে ওর গোড়া এসে জমা হয়, হ্যাঁ, ইনকা আর কি। কখনো জামাই কোটার বুদ্ধিজীবীর বাসের গায়ে, কখনো বিরানি আলমের বাসের গায়ে, কখনো মাদকাধিকার কর্মীর বাসের গায়ে, আবার কখনো আসিফ নজরুলের কুত্তার বাসের গায়ে। এটি এসে এই ছবি সরায় না, এই কৃতজ্ঞ কুত্তার কোনো সাউন্ড আছে নাই? হ্যাঁ, আচ্ছা খোঁজ লাগায় পাইলে দিয়েন, কিন্তু ধরেন কিছুদিন পর পর সে ঘেউ ঘেউ করে, ওটা না দেন, না না পাশের ছবিটা না তারপরে দেন। হ্যাঁ আছে, এইবার আছে। আচ্ছা, বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না, তো বানে ভাষা গু কখনো ওয়াকারের পোত বালকের বাসের গায়ে জড়ো হয়, এইরকম আর কি। তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখেছেন না, কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে, আগুন দিছে, রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক, তাদের সহ আগুন দিয়ে পড়েছে। কিরকম বিভৎস জিহান সাহেবের এই আগুন দেওয়ার পরিকল্পনা। এই সুশান্ত নামের জাউরাডার, সে বলছে কিভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে, হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢালতে হবে আর কি, তারপরে আগুন জ্বালাইতে হবে, তিনশো জায়গায় করা যাবে, তিনশো জন করতে পারবে। প্রফেসর ইউনূসের সরকার তো অথর্ব, কিছু করতে পারবে না, কিন্তু যতগুলো আগুনের অ্যাটাক হয়েছে তার জন্য তো সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন? দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি? নাকি সেটাও পারবে না। যারা যারা পলায় গিয়ে এরকম অন্তর্ঘাত করতেছে তার তালিকা তো করতে পারে প্রফেসর ইউনূসের সরকার, করিছে, করে তো প্রকাশ করতে পারে, করিছে, করে নাই, আমি শিওর। এগুলা লাফালাফি এক মাসে বন্ধ করে দেওয়া যায়। কোনোদিন খোদাতালা ক্ষমতা দিলে প্রফেসর ইউনূসের সরকারের সবাই দেখাই দিতাম উপদেষ্টাদেরকে কেমন এটা করতে হয় এই কাজ। হাদির বাড়িঘর নাকি জেলে দিবে, হ্যাঁ পারলে করিস, হ্যাঁ আমাদের কমরেডদের গায়ে হাত দিলে একেবারে টুঙ্গি ভাড়া উড়ে দিব একেবারে। আমি হুদাই আওয়াজ দিতেছি না, হুদাই দিতেছি না, বারবার কইতেছি, কিন্তু বারবার সতর্ক করতেছি, যখন কামটা করবো তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই, কয়ে দিতেছি। এই জায়গাটায় নোট নিয়ে রাখেন, দরকার হলে ক্লিপ বেনে রাখেন, আমি যে আগে কয়ে দিছিলাম, কিন্তু আওয়ামী লীগ যেটুকু করেছে এই সাহস কেমনে পেলো? এইটা বুঝতে হইলে মির্জা ফখরুলের জাস্ট কয়েকদিন আগের একটা বক্তব্য আমরা আরেকবার শুনি, যেখানে সে কইতেছে আওয়ামী লীগের নাকি অসহায় অবস্থা আছে। আগে শুনেনি, আপনারা আবার শুনেন, শুনেছেন আগে আবার শুনেন।
এখন আমাদের যারা এখানে নৌকা
জামাত, শিবির, পিনাকী ভট্টাচার্য, মাহমুদুর রহমান সহ তাদের মতো অনেকেই বিএনপির বারোটা বাজিয়ে দিচ্ছে। আগামী নির্বাচনে বিএনপির জয়লাভ করা যে কিছুতেই সম্ভব নয়, এটা এস্টাবলিশ করে দিচ্ছে এবং ঘটনা ঘটিয়ে দিচ্ছে। ভূমিধস পরাজয়ের দিকে বিএনপি। আগামী নির্বাচনে কোনোভাবেই বিএনপির জয়লাভ করা সম্ভব নয়। অঙ্ক কষে দুই দুই চার মিলিয়ে হাতে কলমে পিনাকী ভট্টাচার্য দেখিয়ে দিয়েছেন। আসলে বিএনপির মূল পরাজয়টা হবে শিবিরের হাতে, জামাতের চাইতে শিবিরের হাতে, যেটা ছাত্র সংসদ নির্বাচনে জিতেছেন। শিবির যে আয়োজনগুলো করছে ক্যাম্পাসে ক্যাম্পাসে আপনারা দেখছেন পুরো জেনারেশন শিবির হয়ে যাচ্ছে, পুরো জেনারেশন শিবিরের প্রতি ইমপ্রেসড হচ্ছে। অটো শিবির কাউকে বলছে না এই নবীনবরণ প্রোগ্রামগুলোতে যে আপনারা শিবির করেন, ওরা এই কথা বলছে যে আপনাদেরকে শিবিরে দাওয়াত দিতে এই প্রোগ্রাম না। আমি বলবো না যে আপনার শিবির করতে হবে, আপনাদেরকে বলতে হবে যে শিবির ভুল কি করেছে এবং শিবিরকে ভুল ধরিয়ে দিবেন, পরামর্শ দিবেন। আপনাদের কোনো প্রত্যাশা আছে কিনা শিবির ভুল, জাস্ট এইটা বলবেন। শিবিরে দাওয়াত দিচ্ছে না, কিন্তু জেনারেশন শিবির হয়ে যাচ্ছে, একটা কালচারাল ইম্প্যাক্ট তৈরি হচ্ছে।
তো সেই জায়গায় শিবির যেখানে শিক্ষার্থীদের মন জয় করছে, শিবির যেখানে মহাকাশ জয় করার চিন্তা করছে, সেখানে ছাত্রদল টেম্পো স্ট্যান্ড জয় করে খুশিতে খুশি এবং ধরা পড়ছে, জয় বাংলা হয়ে যাচ্ছে। দর্শক, পিনাকী ভট্টাচার্য যে কাজটা করছেন এটা অসাধারণ। বিএনপির বিজয়ের রাস্তা বিএনপির এক একটা এপিসোডে এক এক ধাপ পিছিয়ে যায়। যেমন দেখেন, আগে আপনি আপনাকে যদি বিজয় লাভ করতে হয়, আগে ম্যাস পিপলের পারসেপশন লাগবে যেন অমুকে জিততে পারে। কিন্তু পিনাকী যেভাবে অঙ্ক কষে দেখাচ্ছেন যে এই বিএনপির পক্ষে জেতা সম্ভব নয়, আগামী নির্বাচনে কেন হারবে বিএনপি, অঙ্ক কষে দেখাচ্ছেন এবং এর ফলে পারসেপশন ক্রিয়েট হচ্ছে এবং এর মধ্য দিয়েই বিএনপির ক্ষমতা আসার সম্ভাবনা জয় বাংলা হয়ে যাচ্ছে, সম্ভব না। সেখানে দেখেন বিএনপি যে কাজ শুরু করছে, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য বিএনপি উতলা হয়ে গেছে। এখন কেন উতলা হয়ে গেছে? বিএনপি নিজেদের ভোট নাই বলেই আওয়ামী লীগের ভোটের দিকে নজর দিয়েছে। নিজেদের জাতীয়তাবাদী এবং ইসলামী মূল্যবোধের ভোট দাঁড়িপাল্লায় কনভার্ট হয়েছে বলেই নৌকার ভোটের দিকে নজর দিয়েছে। তো এইটা আবার পিনাকী হাতে ছাই মেখে ধরেছেন যে না, এতে তো আপনাদের ভোট আরো কমবে, শেখ হাসিনার ফাঁসি দিবে না তারা, জামাত ক্ষমতা আসলে ফাঁসি দিয়ে দিবে, আমরা ক্ষমতা আসলে কোনো মামলা টামলা থাকবে না, এসব কথাবার্তা বিএনপি বলছে। এখন এগুলো বিএনপি বলছে আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য, আসলে জনগণের ভোট তো এতে সব নাই হয়ে যাচ্ছে, বিএনপি পাবে না, বিএনপি থেকে সব কনভার্ট হয়ে যাচ্ছে। এখন এই কাজগুলো পিনাকী ভট্টাচার্য করছেন। আরো নানান দিক বিএনপি আসলে।
এবার ফাঁস হয়ে গেল বিএনপির মহাপরিকল্পনা। বগুড়া সাত আসনকে ঘিরে তারা এমন কিছু পরিকল্পনা করেছিল যেটা অনেকটা বলা যায় ভয়ঙ্কর পরিকল্পনা। সেই পরিকল্পনা প্রকাশ হয়ে পড়েছে, আর এটি প্রকাশ করেছে আমার দেশ অনলাইন নিউজ পোর্টাল এবং তাদের অনলাইন টিভি চ্যানেলও খবরটি প্রকাশ করেছে, প্রচার করেছে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনেছেন। সেখানে এমন কিছু সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে জামাতের ব্যাপারে যেটা শুনলে আঁতকে ওঠার মতো। এত ভয়ঙ্কর পরিকল্পনা নিতে পারে কেউ? ঘটনা হচ্ছে গাবতলী এবং শাহজাহানপুর এই দুটি উপজেলা নিয়ে বগুড়া সাত আসন গঠিত। এই আসনে এবার নির্বাচন করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি যে তিনটি আসনে নির্বাচন করবেন তার ভিতর ওইটা একটা। এরপরে শাহজাহানপুর উপজেলার সভাপতি আজাদুর রহমান, সাধারণ সম্পাদক আয়ুব আলী এবং সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান, তিনজনকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ গঠন করা হয়েছে। তাদের সেই কনভারসেশন আমার দেশের হাতে পৌঁছেছে, আমার দেশ সেটা প্রকাশ করেছে। সেখানেই মূলত তারা ভয়ঙ্কর এক পরিকল্পনা করছিল এবং সেটা বাস্তবায়নের জন্য তাদের দলীয় নেতাকর্মীদেরকে তারা নির্দেশনা দিয়েছেন। কি পরিকল্পনা করেছিল? পরিকল্পনার প্রথমেই আমরা যেটা শুনতে পাই ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে কল রেকর্ড, ওই কল রেকর্ডে শুনতে পাই, দেখা যাচ্ছে সেখানে শাহজাহানপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যিনি সভাপতি আহ জনাব আজাদুর রহমান, তিনি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি নির্দেশনা দিচ্ছেন তার দলীয় নেতাকর্মীদেরকে যে জামাত এখানে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে তাদের মহিলা নেতা নেত্রীরা বিভিন্ন বাড়িতে গিয়ে মা বোনদের, আমাদের চাচা চাচিদের, আমাদের ফুপুদের, আত্মীয় স্বজনদের বুঝিয়ে কোনো প্রলোভন দেখিয়ে যেন ভোট না নিতে পারে এই আসনের, এ ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। কিন্তু ভয়ঙ্কর কথা তারপরে এর যে ভয়ঙ্কর বিষয় সেটি বেরিয়ে আসছে। এর সাংগঠনিক সম্পাদক যিনি কামরুল হাসান, কামরুল হাসানের একটা কল সেখানে পাওয়া গেছে। কামরুল হাসান তখন সভাপতিকে বলছে যে ভাই, আসলে এখানে তো ইউনিয়ন জামাতের যিনি রোকন তার বাড়ি আমাদের গ্রামে, আবার এই ইউনিয়নের যিনি জামাতের আমির তার বাড়িও আমাদের গ্রামে, সুতরাং এখানে তো ভাই ওইটা করা যাবে না, এইভাবে বন্ধ করা যাবে না। আর আমরা তো দেখেছি তারা বিভিন্ন জায়গায় যায়, মহিলারা বিভিন্ন বাড়িতে বাড়িতে যায়, সেখানে কিন্তু তারা আসলে তেমন আজে বাজে কিছু বলে না, বরং তারা সেখানে একটু দোয়া কালমা পড়ে, কোরআন হাদিস পড়ে, কিছু কোরআন হাদিসের কথা বলে, দরুদ শরীফ পড়ে, মিলাদ পাঠ করে, এরপরে হাত তুলে দোয়া করে মহিলাদের নিয়ে। তো এখানে এইটা বললে পরে আমরা কিভাবে এদেরকে নিষেধ করতে পারি বা তাদেরকে আমরা এটা থেকে বিরত রাখতে পারি? এটা তো খারাপ কিছু বলছে না। এর জবাবে ওই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যিনি সাধারণ সম্পাদক জনাব আইয়ুব আলী, তিনি এবার ভয়ঙ্কর একটি বক্তব্য দেন ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই দুজনকে উদ্দেশ্য করে এবং তাদের সমস্ত নেতাকর্মীদেরকে। তিনি বলেন যে না, জামাতের নেতাকর্মীরা এই আসনে যেখানে তারা দাঁড়িপাল্লায় ভোট চাবে তাদেরকে দেখা মাত্র পেটানো হবে, পিটিয়ে তাদেরকে একেবারে, তার ভাষায় আর কি, তিনি যেরকম বলেন সেইভাবে ওই ওই এলাকার ভাষায় তিনি বলেছেন। এক কথায় মূল কথা যে তারা প্রচারণা চালাতেই পারবে না, প্রচারণা চালাতে আসলে তাদেরকে দেখা মাত্র পিটানো হবে। কি ভয়ঙ্কর কথা, আপনারা চিন্তা করতে পেরেছেন? এর আগে এই একই উপজেলায় অর্থাৎ শাহজাহানপুর উপজেলার আরিয়া ইউনিয়নের বিএনপির যিনি সভাপতি জনাব বাদশাহ আলম, তিনি একটি বক্তব্য দিয়েছিলেন একটা একটি প্রচারণা সভায় গিয়ে। তিনি তার দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিলেন যে আমরা চাই এই আসনে জামাত সব জায়গায় তারা প্রচারণা চালাক, কিন্তু এই বগুড়া সাত আসনে তারা কোনো ধরনের প্রচার প্রচারণা চালাতে পারবে না। কারণ কি? কারণ এই আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি নির্বাচিত নির্বাচন করছেন, তিনি বিপুল ভোটে নির্বাচিত হবেন এটা আমরা জানি, কিন্তু আমরা চাই এখানে তিনি যেন নব্বই পার্সেন্ট ভোট পেয়ে তিনি বিজয় লাভ করেন। সুতরাং জামাতের কোনো প্রার্থী এখানে যেন কোনো মতো অবস্থায় প্রচারণা চালাতে না পারে এবং তাদেরকে প্রচারণা চালাতে দেয়া হবে না। এটি ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা এবং নিঃসন্দেহে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে। আমরা ইলেকশন কমিশনের কাছে এই ব্যাপারে জামাতকে অনুরোধ করব একটা আবেদন জামাত ইলেকশন কমিশনে আগেই দিয়ে রাখতে পারে যে তারা সেখানে এই এই ধরনের বক্তব্য দিচ্ছে। আমি জানি না জামাত ইসলাম এই কাজগুলো করবে কিনা, আর জামাত ভাবছে হয়তো তাদের জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে, কিন্তু ভাই ক্ষমতা কিন্তু অন্য দিক দিয়ে চলে যাবে। কোন দিক দিয়ে ক্ষমতা চলে যাবে আপনারা বুঝতেই পারছেন না। আপনারা হয়তো ভাবছেন যে ভোট ভোট ভোট, এই ভোটের মাধ্যমে হয়তো ক্ষমতা আসবে বা কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। আপনারা জনগণের পিছনে দৌড়াচ্ছেন, কিন্তু আপনার প্রতিপক্ষ যে, সে কি জনগণের পিছনে দৌড়াচ্ছে নাকি সে অন্য কারো পিছনে দৌড়াচ্ছে, অন্য কোনো শক্তির পিছনে দৌড়াচ্ছে, অন্য কোনো জায়গায় বসে ঘুটু করছে? এটা কি আপনার খবর আছে? এই খোঁজ খবর কি রাখছেন আপনারা, নাকি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? এটুকু হচ্ছে জামাতের উদ্দেশ্যে বললাম। তো যাই হোক, এবার ওই তারা এটা ইসিতে একটা আবেদন কিন্তু দিয়ে রাখতে পারে যে সেখানে তারা আমাদের এরকম হ্যাম্পার করছে। এবার আসুন, এই বগুড়া সাত আসনকে কেন্দ্র করে কেন বিএনপি এরকম মরিয়া হয়ে উঠেছে? তাহলে কি এখানে এটাকে কি গণতন্ত্র বলে যে একজন নেত্রী, তিনি একটি দলের প্রধান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা তাকে সবাই শ্রদ্ধা করি, তার মানে কি তার এগেনিস্টে কেউ নির্বাচন করতে পারবে না? এটা কোন যুগের নির্বাচনী ভাষা রে ভাই? এটা তো এই প্রথম শুনলাম। তাহলে তো এখান থেকে ওর চেয়ে তো আপনারা বলে দিতে পারতেন ইসিকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে আপনারা বলাতে পারতেন যে ওখানে খালেদা জিয়া দাঁড়াইছে, খবরদার, ওইখানে যেন আর কেউ না দাঁড়াতে পারে, কেউ যেন প্রার্থী না দিতে পারে। সংবিধানে এটা আপনারা ইয়ে করেন, এই সংবিধানে এটা লিপিবদ্ধ করে নেন যে এরপর থেকে খালেদা জিয়া এবং তারেক জিয়া যে আসনে দাঁড়াবে সেই আসনে অন্য কেউ নির্বাচন করতে পারবে না, এটি সাংবিধানিকভাবে অবৈধ। এই আমার তো মনে হয় এই রুল তারা সংবিধানের ভিতরে ঢুকাবে, ইনক্লুড করবে তারা ক্ষমতায় আসলে। এখনই যদি তারা এই কথা বলতে পারে, নব্বই পার্সেন্ট ভোট তাকে পেতে হবে, জনগণ যাকে ওখানে পছন্দ করবে তাকে ভোট দেবে। ওইখানে যদি হিরো আলম দাঁড়ায়, হিরো আলমকে যদি ভোট দেয়, আপনার সমস্যা কি ভাই? আপনাকে খালেদা জিয়াকে সেখানে নব্বই পার্সেন্ট ভোট পাওয়াতে হবে, একশো পার্সেন্ট ভোট পাওয়ান, প্রয়োজনে মরা মানুষগুলোকে উঠায় নিয়ে সেখানে ভোট দিয়ান, সমস্যা কি? ভয়ঙ্কর কথা এগুলো। এটি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অশনি সংকেত। এ ব্যাপারে প্রশাসন, ইলেকশন কমিশন, রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। একের পর এক বগুড়া সাত আসন থেকে এই ধরনের মারাত্মক কথাবার্তা যেহেতু আসছে, নির্বাচন সামনে যত ঘনাবে হয়তো তারা এত বেপরোয়া হয়ে উঠবে যে এখানে বিরাট কিছু ঘটে যেতে পারে। সুতরাং বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে, দলীয় নেতাকর্মীদেরকে থামান, সুষ্ঠুভাবে খালেদা জিয়াকে কমপক্ষে বিতর্কিত করবেন না। আপনাদের কথাবার্তায় যেন কোনো লোক বলতে না পারে যে খালেদা জিয়া এই আসনে জোর করে ভোট নিয়েছে। সাবধান, আপনারা কিন্তু খালেদা জিয়াকে ডুবাচ্ছেন আপনাদের মতো কিছু লোকের কারণে। এই শেষ বয়সে এসে হয়তো এরপরে আর তিনি নির্বাচন করতে পারবেন না। তার জনপ্রিয়তা আপনারা যাচাই করতে দিন, তার কপালে যেন এই তকমা না লাগে যে তিনি জীবনের শেষ বয়সে যে নির্বাচনটি করেছেন তার প্রতিপক্ষকে নির্বাচন করতে দেন নাই, জোর করে তিনি সেখানে ভোট পেয়ে নব্বই পার্সেন্ট ভোট পেয়েছে। এই কথা কিন্তু আপনাদের মাথায় রাখা দরকার।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।